পণ্ডিতজি বলে দিলেন শ্রদ্ধা এবং পায়েল কবে মা হবে, সেই সাথে পুরো ত্রিপাঠী পরিবারের ধ্বংস করে দিতে চায় পায়েল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে জিরিয়াস ভাগ্যরেখার পর্বে দেখতে পারবেন পায়েলের লুকানো তোলেটি এবার শ্রদ্ধা আলমারি থেকে নামাচ্ছে, আর তখনই ওখান থেকে আবার গিয়া শ্রদ্ধাকে বলে যে শ্রদ্ধা তুমি ঠিক আছো তো? শ্রদ্ধা বলে জি হ্যাঁ ঠিক আছি, এই খেলার মধ্যে সবকিছু গহনা দিয়ে ভরে রয়েছে। আর অভয় থলেটি নিয়ে বাঁধতে লাগে এবং শ্রদ্ধাকে বলে শ্রদ্ধা আমার উপর অনেক ভরসা ছিল এবং তুমি সেই ঠিক কাজটাই করেছো। তারপর শ্রদ্ধা বলে অভয় জানো আজকে আমাদের সেই মাতামাটি বাঁচিয়ে দিচ্ছে, নয়তো অনেক বড় একটা বিপদে পড়ে যেতাম। পায়েল তো সবকিছু দেখে নিয়েছিল প্রায়। আর পায়েল অনেক ভয়ঙ্কর কি নিখুঁতভাবে প্ল্যান করে কাজ করে এবং সবকিছুর পর পায়েল এখান থেকে দরজাতে নক করে। তারপর অভয় গিয়ে দরজাটি খুলে দিলে পায়েলকে দেখতে পায় এবং পায়েলকে অভয় হাত ধরে টানে। অভয়কে নিয়ে সে পায়েল কি করতো এই সব সময় শ্রদ্ধার ঘরে থাকলে কি হবে?